আজ রাত পোহালেই কাল ঘরে ঘরে কোজাগরী লক্ষ্মী পুজো। তো দেখতেই পাচ্ছ ফোন থেকে আমি যেমন একটা মা লক্ষ্মীর ছবি পেয়েছি, ঠিক আমার ইচ্ছা করছিল হুবহু সেরকমই একটা ছবি আমার খাতায় ড্রয়িং করতে। তো আমিও খাতা পেন্সিল নিয়ে বসে পড়েছি, একটা সেরকমই হুবহু ড্রয়িং করার চেষ্টা করছি মায়ের একটা লক্ষ্মী প্রতিমা। তো প্রথমেই আমি ফেসটা ড্রয়িং করেছি। এখানে ফেসের ক্ষেত্রে বলে রাখি, আমি এখানে ফেসের স্ট্রাকচারটা অনেকটা পান পাতার শেপের স্ট্রাকচার করেছি, ওরকম রাউন্ড কিন্তু করিনি। এখানে মনে হতেই পারে রাউন্ড, কিন্তু এটা পুরোপুরি রাউন্ড নয়। তারপর চোখ, নাক, মুখ, আইব্রো, ঠোঁট সব একে একে করে নিয়েছি। টিপটা টিপটাকে প্রথমে করে তারপর মেজারমেন্ট করে করে নিয়েছি। গলায় চোকার ছিল, ঠিক সেরমভাবেই গলায় চোকার করে নিয়েছি। আর মাথায় একটা অলঙ্কার ছিল, সেটাও আমি করেছি, কিন্তু এটা কী গয়না আমি ঠিক নাম জানি, কেউ জেনে থাকো তাহলে আমাকে প্লিজ বলো। হ্যাঁ, তারপর চুলের ফাঁক থেকে মায়ের কানের দুলগুলো দেখা যাচ্ছিলো, সেটা আমি ড্রয়িং করে নিয়েছি। গলায় বেশ সরু সরু কাচের গয়না ছিল, সেটাও হয়ে গেছে। তারপর চুলগুলো বড় করে সাইড থেকে হাত বেরোবে, তো এই হাতটা আমি অনেকবারই ট্রাই করছিলাম, হচ্ছিল না। তো যাই হোক, অনেক কষ্টে আমি আঙুলগুলো করেছি। তো তোমরা বলো ছবিটার মতন হচ্ছে কি না। তারপর চুড়ি বাজু সবই করে নিয়েছি। এবার চোখগুলোর মণিগুলো কালো কালো করে নিয়েছি যাতে তোমরা ভালো করে বুঝতে পারো। তারপর সাইড থেকে ঘোমটা ছিল সেটা করে নিয়েছি। আর এখানে সব থেকে ইন্টারেস্টিং পার্ট হলো মায়ের গয়নাটা অসাধারণ লাগছিল আমার ছবিতে গয়নাটা। এটা হলো একটা বাটারফ্লাই মোটিফের উপর ছিল, খুব সুন্দর দেখতে লাগছিল। তারপর বাজু সেগুলোও করে নিয়েছি, কোমর বন্ধনীও করে নিয়েছি। আর সাইডে ছিল মায়ের লক্ষ্মীর ঝাঁপি, এই ঝাঁপিটাও ড্রয়িং করেছে। ঝাঁপির গায়ে খুব সুন্দর কিছু কাজ করা ছিল, তো সেটা তো সেটা আমি করে নিয়েছি। এবার আর ঘোমটা, ওই সাইডে ঘোমটা ছিল, সেটা আমি করে নিয়েছি। ক্যামেরায় আমার পুরো পোর্শনটা ধরছিল না বলে আমি হাফ হাফ করে করছিলাম। এবার আসছি নিচের পোর্শন। নিচের পোর্শনে শাড়ির কুঁচি ছিল, সেগুলো আমি ভালো করে হালকা হালকা করে করে নিয়েছি, কারণ এটা শেডের মাধ্যমে দেখাতে হবে ভালো করে, তাই আমি একদম লাইট পেন্সিলের লাইট শেড দিয়ে করেছি। আর ওই সাইডে পা দেখাচ্ছে, এই যে পদ্ম ফুলের এখানে পাটা আমি হালকা করে করে নিয়েছি। তো তারপর পদ্ম ফুলের পাপড়িগুলোকে ভালো করে করে নিচ্ছি। ওই সাইডেও কিছু দেখাচ্ছিলো ছবি অনুযায়ী, তো সেরকমই করে নিচ্ছিলাম। আর নিচে কাঠের বেদি ছিল, এখন আমি এডিট করার সময় দেখছি সেই কাঠের বেদিটা আসেনি, তো যাই হোক তোমরা করে নেবে কাঠের বেদি। আর মায়ের পা সেটা আসেনি। তারপর আসছি পেঁচু, পেঁচু করছি, তো পেঁচুটা করা হয়েও গেছে। আর শঙ্খের ওপর বসেছিল, শঙ্খটা পুরোপুরি আসেনি। তো দেখো এরমভাবে এবার লম্বালম্বি লম্বালম্বি করে করে নিয়েছি। এরপর শাড়ির মধ্যে কিছু ডিজাইন ছিল সেটাও করে।